হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন এই কালমাতটা পড়বে, মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা তার গরিবিয়তকে দূর করে দেবে, তাকে দ্রুত ধনী বানিয়ে দেবে, তার বিভিন্ন সাইটের রিজকের দরওয়াজাগুলোকে ওপেন করে দেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে গরিবিয়ত দূর করার এবং দ্রুত ধনী হওয়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল আপনাদেরকে শেয়ার করব, যে আপনারা শুধু লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন এই কালমাতটি পড়বেন, মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা আপনাকে দ্রুত ধনী বানিয়ে দেবে, আপনার গরিবিয়তকে দূর করে দেবে, আপনার বিভিন্ন রকমের রিজকের দরওয়াজাকে ওপেন করে দেবে, বাড়িতে খায়র ও বরকত শুরু করে দেবে। আপনি যদি ঋণগ্রস্ত হয়ে থাকেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে গায়েবী সাহায্য করবে, গায়েবী মাদাদ করবে, আপনার আস্তে আস্তে ঋণগুলো পরিশোধ হয়ে যাবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা কী নিয়মে করবেন, কতবার পড়বেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য আপনি ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বলে দেব ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা আপনাকে ধনী বানিয়ে দেবে, আপনার গরিবিয়তকে দূর করে দেবে, আপনার পারেশানিকেও দূর করে দেবে, আপনার বিভিন্ন রকমের রিজকের দরওয়াজাগুলোকে ওপেন করে দেবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় শ্রোতাবিন্দু, আমাদের এই পৃথিবীতে অনেক মানুষ রয়েছে, আমরা উপার্জন করি, মেহনত করি, পরিশ্রম করি, কিন্তু আমরা ঠিকঠাক মতো করে সংসার চালাতে পারি না, পরিবার চালাতে পারি না, ঠিকঠাক মতো করে আমরা আহারের ব্যবস্থা করতে পারি না। প্রিয় শ্রোতাবিন্দু, যদি এরকম সমস্যায় আপনি থাকেন যে আপনি উপার্জন করেন, মেহনত করেন, পরিশ্রম করেন, কিন্তু আপনার সংসার চালাতে পারেন না, আপনার বাড়িতে বরকত নাই, আপনি যে খয়েশ করেন সে খয়েশ আপনার পূর্ণ হয় না, আপনার ছেলেপেলেদের ইচ্ছাকে আপনি পূর্ণ করতে পারছেন না, তাহলে আমি বলবো আপনারা আমার প্রতি না, আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি মওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই দিয়া আমল আপনারা একবার প্রয়োগ করে দেখুন, ইনশাআল্লাহ আল্লাহর দয়া হবে, কারাম হবে, আপনি দ্রুত ধনী হয়ে যাবেন, আপনার রিজকের মধ্যে বৃদ্ধি হয়ে যাবে, টাকা পয়সার মধ্যে বরকত শুরু হয়ে যাবে, যেটা আপনি নিজে দেখে আশ্চর্য হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন।
যে এতদিন যদি আমি জানতাম তাহলে আমি আগেই এই আমলটা শুরু করে দিতাম। আপনি এই আমলটা করবেন, আপনার রোজি রোজগারে বৃদ্ধি হবে, আল্লাহ বরকত ঢেলে দেবে। আপনি এক টাকা আপনি ইনকাম করে এনেছেন, ওই এক টাকাটার মধ্যে আপনার সব ম্যানেজমেন্ট হয়ে যাবে। এক টাকাটার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দিয়ে দিলে আপনার সব কিছু হয়েও টাকা বেড়ে যাবে। এটার নামই তো বরকত। তো প্রিয় শ্রোতাবিন্দু, যদি আপনি এরকম সমস্যার মধ্যে থেকে থাকেন তাহলে অবশ্যই আমার প্রতি না, আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি একিন বিশ্বাস ভরসা রেখে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিয়া আমলটা করুন, ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা আপনার রিজকের মধ্যে বৃদ্ধি করে দেবে, দ্রুত আপনাকে ধনী বানিয়ে দেবে, আপনার গরিবিয়তকে দূর করে দেবে। আপনি যদি ঋণগ্রস্ত হয়ে থাকেন, ধীরে ধীরে ঋণগুলো পরিশোধ করার আল্লাহ গায়েবী আপনাকে ব্যবস্থা করে দেবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, মোতাব্বির হতে চান, আমিল হতে চান, এই রুহানি জগতের কাজ শিখতে চান, তাহলে অবশ্যই এই Allah Mohan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে দিন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটা খুবই একটা পাওয়ারফুল আমল, কারণ যিনি আমলটির কথা বলেছেন তিনি একজন পাওয়ারফুল ইনসান, তিনি অনেক একটা পাওয়ারফুল ইনসান। যেমন তিনি হচ্ছেন সাহাবী রাসূল, তিনি হলেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হলেন খলিফা, ঠিক আছে, তিনি হলেন হাসনাইন কারিমাইন হযরতে ইমামে হোসেন ও হাসেনের আব্বাজান, তিনি হলেন মা ফাতেমাতুজ জেহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সোহার, তিনি হচ্ছেন পাক পাঞ্জেতান। তো প্রিয় শ্রোতাবিন্দু, যিনি আমলটা বলেছেন মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি একজন পাওয়ারফুল এবং শক্তিশালী, তাহলে ওনার আমলটাও হবে পাওয়ারফুল এবং শক্তিশালী। তার জন্য আপনারা একবার অন্তত পাক পঞ্জতনের মহাব্বত নিয়ে আল্লাহর প্রতি ইয়াকিন ও ভরসা রেখে এই আমলটা করবেন, ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি কারাম করবে, রহম করবে, আপনার গরিবিয়তকে দূর করবে, দ্রুত আপনাকে ধনী বানিয়ে দেবে, আপনার টাকা পয়সায় বরকত শুরু করে দেবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, আমলটি করার নিয়ম হচ্ছে আপনারা সর্বপ্রথম পাক পঞ্জতনের নামে পাক পঞ্জতনের নামে কিছু সাদকা করবেন, ঠিক আছে? পাক পঞ্জতনের নামে কিছু সাদকা করে দিবেন, ঠিক আছে? পাক পঞ্জতনের নামে কিছু সাদকা করবেন, ওনাদেরকে উদ্দেশ্য করে, পাক পাঞ্জেতানের উদ্দেশ্য বা ওনাদের মহব্বত নিয়ে আপনি কিছু সাদকা করে দেবেন আপনার সমর্থ অনুযায়ী কোনো গরিব ও মিসকিনকে, অথবা আপনার আশেপাশে বা এলাকাতে যে এতিমখানা রয়েছে সেখানে আপনি সাদকা করে দিবেন, ঠিক আছে? আপনার সাদকা দেওয়া যদি কমপ্লিট হয়ে যায় দুই টাইম, মর্নিং ইভিনিং, শুভ শাম, সকাল সন্ধ্যা, ফজরের নামাজের পর একশতবার, অনলি ওয়ান হান্ড্রেড টাইম, মাত্র একশতবার ফজরের নামাজের পর লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন একশতবার, আউয়াল ও আখির সাত সাতবার দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন। এবং মগরিবের নামাজের পর একশতবার লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন একশতবার পাঠ করবেন। প্রথম ও শেষে সাত সাতবার দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, ফরিয়াদ করবেন। ইনশাআল্লাহ এই আমলটা আপনি কিছুদিন করেন, খুব অল্প দিনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আপনার প্রতি মেহেরবান হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আপনার বিভিন্ন সাইটের রিস্কের দরওয়াজাগুলোকে ওপেন করে দেবে, আপনার রুজি রোজগারে বৃদ্ধি করে দেবে, টাকা পয়সায় বরকত দিয়ে দেবে, আপনার গরিবিয়তকে দূর করে দেবে, পারেশানিকে দূর করে দেবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, আপনি যদি করতে চান এই কমেন্ট সেকশনে পাক পঞ্জাতনের মহাব্বত নিয়ে একটা দরুদে পাক লিখে দিবেন, তাহলে আমার তরফ থেকে ফুলভাবে এজাজত হয়ে যাবে, নতুন করে কোনো এজাজত নেওয়ার প্রয়োজন হবে না। তো যাই হোক, আশা করছি ভিডিও আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন, এবং চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দেবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।